আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করব। আমি যখন যেটা চাই সেটা পাই না। এই যেমন কিছুক্ষণ আগের কথা, আকাশে মেঘ গর্জন করছে, ছুটে গেলাম বেলকনিতে, হাতটা বাড়িয়ে দিলাম বৃষ্টিকে একটু ছুঁয়ে দেখার ইচ্ছে, অথচ বৃষ্টি থেমে গেল। বলুন তো, আমার সাথেই কেন এমন হয়? সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আপনার হাসিতেই জেগে উঠুক চারপাশের আলো।